বন্ধুরা, তো চলো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখা, ঠিক আছে? তো চলো আসো। এই দেখো আমাদের কাছে কি হয়েছে, এটা কি তোমরা কোনোদিন দেখেছো? দেখোনি মনে হয়, তাই না? তো এটাকে বলে লেবু। তো যারা যারা জানো না তারা তারা দেখে নাও, এটা হচ্ছে লেবু, মানে কমলা লেবু, আমাদের বাড়ির কাছেই হয়েছে। এই দেখতে পাচ্ছ অনেক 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 হয়েছে। তো যারা যারা তোমরা এর নাম জানো না, আমি এর নাম বলে দিলাম। আর দেখো লেবুটা কীরকম একটা দেখতে বলো তো। তো তোমরা কমেন্ট করে জানাবে এই লেবুটা ঠিক দেখতে কীরকম, ঠিক আছে? তো এরম লেবু আবার অনেক হয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হয়েছে, তারপর দাঁড়াও, এই যে এই যে আবার হয়েছে, এখানটা আবার হয়েছে। তোমাদেরকে আরও দেখায়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক যেন সেরকমটা হয়েছে বলো। তো যাক, মজা করলাম তোমাদের সাথে, ঠিক আছে? তোমরা কমেন্ট করে বলবে লেবুটা কিরম দেখতে, ঠিক আছে? ঠিক আছে। এই দেখো কত লেবু হয়েছে, দেখো ওই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে তিন তিনটে লেবু। আবার দেখতে পাচ্ছ ওই যে ওপরে লেবুগুলো দেখতে পাচ্ছ, এই যে আরো অনেক আছে। তোমাদেরকে আ লাগলো, দাঁড়াও, ওই যে দেখতে পাচ্ছ, এই যে, আর আমার হাত দিয়েই কি বলবো, অনেক হয়েছে, অনেক হয়েছে। তো তোমাদেরকে নাম তো বলেই দিলাম, এটাকে লেবু বলে, কমলা লেবু। যারা যারা জানো না তারা তারা দেখে নিলে আর নামটাও জেনে নিলে, ঠিক আছে? তো এটা কিন্তু পাকেনি, পাকতে শুরু করেছে, মানে পাকবে মানে কি মাস চলছে, অঘ্রাণ মাস চলছে, অঘ্রাণ পৌষ, মাঘ মাসের দিকে হয়তো ভালো করে পেকে যাবে, মানে লাল টকটক হয়ে যাবে। মানে লাল টকটক নয়, orange, মানে কমলা লেবু তো কমলা কালার হয়, তো ভুল করে আমি বলে ফেললাম, কিছু মনে করো না। তো যখন পাকবে না এই গাছ থেকে না এরম এরম কামড়ে খাবো, দারুণ মজাই আলাদা। আহ ওখানে কামড় দিলাম তো লেবু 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 লাগলো, কি বিচ্ছিরি গন্ধ, এরকম করে খাবো। তো যারা যারা খাবে তারা তারা চলে আসবে লেবু লেবু খেতে। লেবু না খেলে লেবুর রস খাইয়ে দেবো, ঠিক আছে? পাকলে টস টস করবে রসে।
তো বুঝতে পারলে পাকলে দারুণ রস হবে, তো খেতেও দারুণ মজা। আমার তো এখন থেকে জিভে জল চলে আসছে। তো যাই হোক, একদিন এর মানে এই কমলা লেবুর মাখা তোমাদেরকে খেয়ে দেখাবো, ঠিক আছে? আ এই কমলা লেবু গাছ মনে হয় আমাকে পছন্দ করে ফেলছে, টানছে ওর কাঁটা দিয়ে। তো যাই হোক, আমার হাতটা অনেক ব্যথা হয়ে গেল। তো কমেন্ট করে জানাবে, ঠিক আছে, এই লেবু কীরকম একটা দেখতে, তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো আমি মানে স্নান করেছি, আর স্নান করার পর কি বলবো, চুলটা ছাড়াই ছিল, তো চুল ছাড়তে সবসময় তো ভালো লাগে না, তার জন্যে একটু চুলটা বেঁধে নিয়েছি। আর ভাবলাম যে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা যাক, মানে সেটা তো তোমাদের সাথে দেখালামই, তো পাকলে আবার তোমাদেরকে ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারবো। তো দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, ঠিক আছে, দেখতে চাইলে। কারণ আমাদের মানে বাড়ির গাছে কমলা লেবু তোমরা ভাবতে পারছো? আমি তো ভাবতে পারছি না। তো যাই হোক, দেখলে তো আমার কি বলবো। তো যাই হোক, তোমাদেরকে কি আর বলবো, কিছু বলার নেই। খুব ঠান্ডা লাগছে, তার জন্য দেখতে পাচ্ছ আমি সোয়েটার টোয়েটার পরে ভিডিও করছি তোমাদের জন্যে। তো তোমাদের জন্য ভিডিও তো দিতে হবে, তো তার জন্যে সোয়েটার ফোয়েটার পরে ভিডিও করতে চলে এসেছি। জানি না তোমাদের ভালো লাগবে কি লাগবে না, আমি জানি না, তোমরাই বলবে কমেন্ট করে। তো যাই হোক, তোমাদের ভালো লাগুক আর না লাগুক, আমার তার থেকে কোনো কিছু যায় আসে না। তো যাদের যাদের ভালো লাগে তাদের তো ভালো লাগেই। তো তোমরা কটা জন আমাকে মানে পছন্দ করো না, আমার হেটার্সগুলো, তো তাদেরকে কিছু বলতে চাই। তোমরা চাইলে, তোমরা যদি পারো তো তোমরা ভিডিও করে দেখাও তো দেখি, তারপর না তোমরা বুঝবে কতটা ভিডিও করতে কতটা জ্বালা, কতটা কষ্ট, বুঝতে পারলেন? তো যারা যারা করো না তারা তারা এইসব মানে এসব বুঝে উঠতে পারবে না কিংবা বুঝতে চাইবে না। মেন্টাল, তারা তো মেন্টাল, তারা কিছু বোঝে না, খালি নেট খরচা করে ভিডিও দেখা। তো নেট খরচা করে ভিডিও দেখার সাথে সাথে যদি ভিডিও করতে তাহলে বুঝতে পারতে ভিডিও করার কতটা কষ্ট করে কতটা মেহনত করে ভিডিওগুলো করতে হয়। তো যাই হোক, কিছু বলছে না তোমাদেরকে। আর একটা জিনিস দেখার আছে, তো সেটাই তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো ক্যামেরাটা একটু ওপর করতে হবে, কারণ আমার মুখের দিকে চেয়ে থাকলে কি আর সেই জিনিসটা দেখতে পারবে? তো চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে?
ওই যে দেখতে পাচ্ছ ওপরে, ওটা কি বলো তো? ওটা হচ্ছে আমরা। আমরা, বুঝতে পেরেছো? ওটা হচ্ছে আমরা। দেখতে পাচ্ছ গাছ ভর্তি আমড়া। তো খাওয়ার লোক নেই জানো বন্ধুরা, খাওয়ার লোক নেই। মানে কি বলবো, পড়ে সব পড়ে যাচ্ছে, খাওয়ার লোক যেহেতু নেই, কে খাবে বলো অত আমরা। তো এখন পেকে যাচ্ছে, পেকে গিয়েও এখন আমরা খাওয়ার কেউ নেই। আমি মানে খেতে হচ্ছে অত পছন্দ করি না, তার জন্যে খাওয়া হয় না। আমি একটু টক জিনিসগুলো একটু একটু খাই, একটু একটু, বেশি বেশি না, তার জন্যে আমার খাওয়াটা হয়ে ওঠে না। তো যাই হোক, তোমাদের সেটাও আমরা মাখা একদিন তোমাদেরকে খেয়ে দেখাবো। তেঁতুল মাখা খেয়ে খাওয়া তো অনেক সময় দেখেছো, এবার আমাদের বাড়িতে আমরা পাকছে, তার মানে তোমাদেরকে আমরা পাকা খাওয়া দেখাবো বন্ধুরা খুব শীঘ্রই, ঠিক আছে? তো আর কি দেখাবো তোমাদেরকে, আর কিছু দেখানোর নেই। এই যে আমি দেখাচ্ছি তোমাদেরকে, আমাকেই দেখে নাও। তো যাই হোক তোমাদের বন্ধুরা, আজকে এটুকুই দেখাচ্ছি, আবার অন্যদিন আবার ফুল মানে সব দেখাবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।